আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংক জব চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশের প্রথম এবং সর্ববৃহৎ ডিজিটাল প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ি থেকে। দুই হাজার বাইশ সাল ভিত্তিক যে ব্যাংকের যে সার্কুলার, যে সার্কুলারগুলোতে আপনারা ইতোমধ্যেই আবেদন করেছেন, এর পরিপ্রেক্ষিতে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কিভাবে আমরা প্রস্তুতিটাকে নিয়ে আমাদের চাকরিটা নিশ্চিত করতে পারি, সেই শীর্ষক একটি বিশেষ সেমিনার, বিশেষ একটি ক্লাসের আয়োজন করা হয়েছে। তো দেখতে পারতেছেন যে দুই হাজার বাইশ সাল ভিত্তিক সমন্বিত সার্কুলার শেষ মুহূর্তের প্রস্তুতি। আপনারা সকলেই জানেন, যারা প্রথমবারের মতো হয়তোবা পরীক্ষা দিচ্ছেন, ভয় পাচ্ছেন যে আসলে আমি কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করব, কিভাবে আমি প্রস্তুতি নিব। পাশাপাশি যারা এর আগে পরীক্ষা দিয়েছিলেন কিন্তু সঠিকভাবে প্রস্তুতি না নেয়ার কারণে, সঠিকভাবে প্রশ্ন না বোঝার কারণে, কিভাবে প্রস্তুতি নেবেন এটা না জানার কারণেই হয়তোবা আপনারা উত্তীর্ণ হতে পারেননি। তো এই বিষয়টি বিবেচনা করে আপনাদের জন্য আজকে একটা চমৎকার আয়োজন নিয়ে এসেছি, যেটি হচ্ছে কি আপনাদেরকে অনেকটা সারপ্রাইজ করে দিবে এই আয়োজনটি দেখলে। তো দেখা যাক সামনে কি আছে। তো আমরা সকলেই জানি যে দুই হাজার বাইশ সাল ভিত্তিক যে সার্কুলারগুলো হয়েছে বাংলাদেশ ব্যাংকের অধীনে সমন্বিত যে ব্যাংকগুলো, সেখানে দেখা যায় যে সিনিয়র অফিসার সাধারণ, হ্যাঁ, এখানে পদসংখ্যা কতটি ছিল এবং এখানে পদসংখ্যা ছিল মূলত সাতশো বিয়াল্লিশটি, সরি নয়শো চুয়াত্তরটি ছিল এখানে পদসংখ্যা। পাশাপাশি অফিসার যেটি আছে এখানে পদসংখ্যা ছিল পনেরোশো সাতানব্বইটি এবং অফিসার ক্যাশ এখানে মোট পদসংখ্যা ছিল সাতশত সাতাশিটি, অর্থাৎ টোটাল তেত্রিশশো আটান্নটি পদে সার্কুলার হয়েছে। বিশাল সংখ্যক। কিন্তু আমরা জানি যে অন্যান্য চাকরির সাথে যদি আমরা তুলনা করি, বিশেষ করে বিসিএস এর সাথে যদি তুলনা করি, সেখানে দেখা যায় যে কিছুদিন আগে যে সার্কুলারটি হয়েছিল সাতচল্লিশতম বিসিএস এর যে সার্কুলারটি হয়েছে, সেখানে প্রায় চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো প্লাস পোস্টের আবেদন পদের কি হয়েছে, সার্কুলার হয়েছে। তো সেখানে দেখা যায় যে সাধারণ ক্যাডার, অর্থাৎ যেখানে সর্বসাধারণ সকল শিক্ষার্থী যেখানে প্রবেশ করতে পারবে, এরকম ক্যাডারের সংখ্যা কয়টি আছে? পাঁচশো থেকে ছয়শোটি। অন্যদিকে এই ব্যাংক চাকরি পরীক্ষা, এখানে বাংলাদেশের যতগুলো সাবজেক্টে পড়াশোনা করা হোক না কেন, সকল সাবজেক্টের শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশীরা কিন্তু এই সকল এই তেত্রিশশো আটান্নটি পদে খুব সহজেই আবেদন করতে পেরেছিল বা আবেদন করতে পারে। এটা একটা বিশাল একটি সুযোগ। পাশাপাশি অন্যান্য চাকরির ক্ষেত্রে দীর্ঘমেয়াদী যে পড়াশোনাটা করতে হয়, সেক্ষেত্রে ব্যাংকের পড়াশোনাটা হয়ে থাকে খুবই কম। আপনি যদি তিন থেকে চার মাস একটা ভালো প্রিপারেশন নেন, তাহলে ব্যাংকের চাকরির জন্য প্রস্তুতি নেওয়াটা আপনার জন্য শতভাগ হয়ে যাবে। অবশ্যই বেশি করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং আপনাদের আসলে আমাদের বিদ্যাবাড়ি যে ব্যাংক হেড যে পেজটি রয়েছে, বা পাশাপাশি বিদ্যাবাড়ি থেকে আপনারা আসলে কি ধরনের সার্ভিস চাচ্ছেন ব্যাংক সংক্রান্ত, অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। অবশ্যই সেটি আপনারা আপনাদের কমেন্টসে জানিয়ে দিবেন। তো আমরা দেখলাম যে দু হাজার বাইশ সাল ভিত্তিক যে সার্কুলারগুলো, নয়শো চুয়াত্তরটি ছিল সিনিয়র অফিসার, পনেরোশো সাতানব্বইটি ছিল অফিসার এবং সাতশো সাতাশিটি ছিল অফিসার ক্যাশ। টোটাল হচ্ছে তেত্রিশশো আটান্নটি পোস্ট। এই তেত্রিশশো আটান্নটি পোস্টের বিপরীতে টোটাল আবেদন কতগুলো ছিল? আমরা যদি প্রতিটা পদের বিপরীতে দেড় লাখ করে ধরি, তারপরও অন্তত সাড়ে চার থেকে পাঁচ লাখ প্রতিযোগী কিন্তু এখানে তৈরি হয়ে আছে। সাড়ে চার থেকে পাঁচ লাখ প্রতিযোগী। এই সাড়ে চার থেকে পাঁচ লাখ প্রতিযোগীর মধ্য থেকে আপনার এই আসনটিকে ছিনিয়ে আনতে আপনাদেরকে অবশ্যই ব্যতিক্রমী পড়াশোনা করতে হবে, একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মী পড়াশোনা করতে হবে। এক্ষেত্রে সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে প্রশ্ন বোঝা, প্রশ্নটাকে বিশ্লেষণ করা। অর্থাৎ ব্যাংক চাকরি পরীক্ষার জন্য কোন ধরনের প্রশ্নগুলো আসে। অন্যান্য চাকরির পরীক্ষার থেকে কিন্তু ব্যাংক চাকরির পরীক্ষাটা একটু ভিন্ন হয়ে থাকে, ভিন্ন বলতে সম্পূর্ণই আলাদা ক্যাটাগরি। তো এখানে দেখা যায় যে আসলে প্রস্তুতিটা আমি কিভাবে নিব। পাশাপাশি দেখেন যে যারা প্রথমবারের মতো পরীক্ষা দিবেন তারা অনেকেই হয়তো বা জানেন না যে আসলে ব্যাংক জব পরীক্ষা যে সরকারি ব্যাংকগুলো রয়েছে এখানে যে পরীক্ষা পদ্ধতিটি রয়েছে সেটি আসলে কেমন হয়ে থাকে। তো এখানে সবার আগে যেটা হয় প্রিলিমিনারি, একশো নম্বরের প্রিলিমিনারি হবে, এরপর হচ্ছে দুইশো নম্বরের আপনাদের লিখিত পরীক্ষা হবে, এরপর হচ্ছে মৌখিক পরীক্ষা হবে পঁচিশ নম্বর। তো দেখা যাচ্ছে প্রিলির মার্ক তো স্বভাবতই যোগ হবে না, যোগ হবে হচ্ছে রিটেন এবং কি ভাইভা, এই দুটার মার্ক যোগ হয়। তো রিটেন পরীক্ষা অংশগ্রহণ করার আগে সবার আগে আপনাকে দেখতে হবে কিসের, যে আপনি প্রিলিতে উত্তীর্ণ হচ্ছেন কিনা। তো প্রিলিতে উত্তীর্ণ হতে গেলে অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আসলে আমাকে কত মার্ক ধরে আমার কাট মার্ক কত হবে বা কত পেলে আমি প্রিলিতে উত্তীর্ণ হতে পারি। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন যে যে কোনো চাকরির পরীক্ষায় যে কোনো প্রিলিমিনারিতে সাধারণত, আমি ষোলো সতেরো গ্রেডের কথা বলতেছি না, আমরা যদি একদম নবম দশম এবং একাদশ এই তিনটা গ্রেডের কথা যদি চিন্তা করি, সেক্ষেত্রে বিশেষ করে নবম দশম যদি গ্রেড চিন্তা করি, এই নবম দশম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় এগুলোতে মোটামুটি প্রিলিতে যদি আপনি সেভেন্টি পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারেন তাহলে এক্ষেত্রে অবশ্যই আপনি প্রিলিতে উত্তীর্ণ হবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট উত্তীর্ণ হবেন। সেভেন্টি পার্সেন্ট মার্কস আপনাকে ক্যারি করতে হবে। আর একটি বিষয় হচ্ছে যে মানে আসলে Biddabari Bankhead কাছে আপনাদের আসলে কি প্রত্যাশা রয়েছে, দুই হাজার বাইশ সাল ভিত্তিক যে সার্কুলারগুলো হয়ে গিয়েছিল এগুলোর পরীক্ষা আমরা জানি হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, খুব তাড়াতাড়ি হয়তো বা আপনাদের পরীক্ষার ডেটগুলো দিয়ে দিবে। তো এর জন্য আমাদের শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নিব সেই শীর্ষক বিশেষ দিক নির্দেশনা আজকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়টি রয়েছে যে এখানে একশো নম্বরের, এখন খেয়াল করে দেখেন দেখেন যারা প্রথমবারের মতো পরীক্ষা দিচ্ছেন, তো এই যে একশো নম্বরের যে এমসিকিউ পরীক্ষাটি হয়ে থাকে এখানে সাধারণত একশোটি প্রশ্ন থাকে, প্রতিটা প্রশ্নের জন্য বরাদ্দ থাকে এক নম্বর, এরা এটা আমরা সকলেই জানি। পাশাপাশি চারটা ভুল গেলে এক নম্বর আপনার চলে যায়, অর্থাৎ পয়েন্ট টু ফাইভ যেটাকে বলা হয়, পয়েন্ট টু ফাইভ। এই পয়েন্ট টু ফাইভ হচ্ছে নেগেটিভ মার্কস। এটা আপনার যদি কোনো উত্তর ভুল হয় তাহলে পয়েন্ট টু ফাইভ আপনার এখান থেকে আপনার মূল নম্বর থেকে কেটে নিবে, এটা আমরা জানি। পাশাপাশি দেখেন এই যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে, অর্থাৎ নেগেটিভ মার্কের একটা বিষয় এখানে রয়েছে। এখন আমাদের দেখা দরকার যে এই সাধারণত বাংলাদেশ ব্যাংকের যে পরীক্ষাগুলো হয়ে থাকে প্রিলিমিনারি পরীক্ষা, এখানে আসলে মান বন্টনগুলো কিভাবে থাকে সেটা একটু দেখে নেই। দেখেন যে বাংলা ভাষা ও সাহিত্য এখানে থাকে টোটাল পঁচিশ নম্বর, ইংরেজিতে থাকে পঁচিশ নম্বর, সাধারণ গণিত এবং মানসিক দক্ষতা এখানে থাকে বিশ নম্বর, সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি, এই দুটা মিলে থাকে হচ্ছে বিশ। আইসিটি থেকে বেশ ভালোই প্রশ্ন আসে, দশ নম্বর থাকে। পাশাপাশি সর্বমোট হচ্ছে কত, একশো নম্বরের পরীক্ষা হয়ে থাকে। এখন বাংলা ভাষা এবং সাহিত্য এখানে আমরা কিভাবে পড়ব, এখানে সব থেকে বেশি জোর দিতে হবে বিশেষ করে বিসিএস এর যে প্রশ্নগুলো রয়েছে বিগত সালের, এই প্রশ্নগুলোর প্রতি জোর দিতে হবে। পাশাপাশি ব্যাংকের যত চাকরির পরীক্ষা হয়েছে এই ইতোমধ্যেই এই ব্যাংকের যে প্রশ্নগুলো রয়েছে বিগত প্রশ্ন, এগুলো যদি আপনারা নিয়মিত চর্চা করেন তাহলে প্রশ্ন কেমন হতে পারে, কোন কোন টপিক থেকে হতে পারে, এই ধারণাটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে এখানে সাহিত্যের থেকে বেশি প্রশ্ন আসে মূলত ব্যাকরণ থেকে। এই ব্যাকরণ অংশটা আপনাদেরকে ভালো করে আয়ত্ত করতে হবে। সেক্ষেত্রে আপনারা নবম দশম শ্রেণীর মুনির চৌধুরীর লেখা যে বাংলা ব্যাকরণ বইটি আছে, বোর্ড বই, এটা অবশ্যই আপনাদেরকে আয়ত্ত করতে হবে। পাশাপাশি ইংরেজির জন্য ব্যাংক মানে হচ্ছে ইংরেজি এবং গণিত, এই যে একটি ধারণা ছিল এটা অবশ্যই একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে আমাদের ইংরেজি এবং গণিতে অনেক বেশি এগিয়ে থাকবো ব্যাংকের চাকরির ক্ষেত্রে যদি আমরা ভালো করে প্রিপারেশনটা নেই। তো ইংরেজির ক্ষেত্রে এটা মূলত সাহিত্য তুলনামূলক অনেক কম আসে, মাঝে মাঝে আসে। এখানে অবশ্যই আপনাকে গ্রামারের যে মূল যে বিষয়গুলো রয়েছে গ্রামারের দিকে আপনাকে ফোকাসটা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনি বিগত সালে বিসিএস এর প্রশ্নগুলো একটু চর্চা করতে হবে। পাশাপাশি বিগত সালে যে ব্যাংকের যে চাকরির পরীক্ষাগুলো হয়েছিল এই প্রশ্নগুলো আপনাকে বিশ্লেষণ করে পড়তে হবে। বিশ্লেষণ করে পড়লে হবে কি যে কোন কোন টপিক থেকে ব্যাংকের প্রশ্নগুলো আসে এটা আপনি সহজেই বুঝতে পারবেন। সাধারণ গণিত এবং মানসিক দক্ষতা, গণিতের কোনো বিকল্প নেই ব্যাংকের চাকরির ক্ষেত্রে। এক্ষেত্রেও বিগত সালের প্রশ্নগুলো একটু বিশ্লেষণ করতে হবে। বিশেষ করে এখানে দেখবেন যে লাভ ক্ষতি, সুদ কষা, হুম এরপর যে বীজগণিতের বেশ কিছু টার্ম রয়েছে, এরপর হচ্ছে পরিমিতি যে ম্যাথগুলো রয়েছে, এগুলো হচ্ছে বেশি বেশি এসে থাকে। তো এইগুলোর প্রতি আপনাদেরকে জোর দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই নবম দশম শ্রেণী যে যে বোর্ড বইটি রয়েছে গণিত, এটা আপনাকে অবশ্যই আয়ত্ত করতে হবে। পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য এটা গতানুগতিক যেভাবে হয়ে থাকে চাকরি পরীক্ষাগুলোতে এভাবেই হয়ে থাকবে। পাশাপাশি এখানে সাম্প্রতিক থেকে বেশ কিছু প্রশ্ন আসে, এই সাম্প্রতিকের উপর একটু জোর দিতে হবে। এবং আইসিটি, আইসিটি ব্যাংকের চাকরি পরীক্ষা ভালো করার জন্য আইসিটিটা অনেক অনেক বেশি হেল্পফুল।
এক্ষেত্রে দেখবেন যে আইসিটিতে আইসিটিতে যে কাজটি করবেন, এখন আইসিটিতে অনেক বেশি অ্যাডভান্স লেভেলের অ্যাডভান্সড লেভেলের প্রশ্নগুলো কিন্তু আইসিটিতে এসে থাকে, অ্যাডভান্স লেভেল। হ্যাঁ, এগুলো কিন্তু আগে যেমন আসতো যে বিগত সালের প্রশ্নগুলো পড়লেই হয়ে যাইতো, এখন কিন্তু খুব একটা এরকম না। আপনাদেরকে অ্যাডভান্স লেভেলের যে পড়াশোনাগুলো আছে, বিশেষ করে ইন্টারমিডিয়েটের যে আইসিটি বইটি রয়েছে তথ্য প্রযুক্তি, এই বইটি আপনি ফলো করবেন, পাশাপাশি মাধ্যমিকের যে বইটি আছে এগুলো ফলো করলেই আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন। তাহলে এভাবে আপনাকে প্রস্তুতিটা নিতে হবে। এভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। এখন এখানে দেখেন যে যেগুলো বিশেষায়িত ব্যাংক রয়েছে, বিশেষায়িত ব্যাংকের ক্ষেত্রে কেমন হয়ে থাকে পরীক্ষাগুলো। এখানে দেখেন বাংলা ভাষা সাহিত্য থেকে দশ নম্বর হয় সাধারণত, ইংরেজি থেকে থাকে দশ নম্বর, গণিতে থাকে হচ্ছে সাধারণ গণিত এবং মানসিক দক্ষতায় দশ নম্বর, সাধারণ জ্ঞান থাকে দশ, আর বিষয়ভিত্তিক প্রশ্ন থাকে ষাট নম্বর, যেগুলো হচ্ছে বিশেষায়িত ব্যাংক, যেমন কৃষি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, হ্যাঁ, এরপর হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। এগুলোতে যদি আলাদা আলাদা পরীক্ষা হয় তাহলে এভাবেই প্রশ্নগুলো হয়ে থাকে। তো এই যে বিষয়গুলো রয়েছে, তো এখন আমরা যে ব্যাংকের চাকরি পরীক্ষাগুলো দিব, আসলে কিভাবে পড়াশোনাটা করব, কিভাবে আরেকটু গুছিয়ে পড়াশোনা করতে পারি, এক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে যে পত্রিকা পড়ার কোনো বিকল্প নাই, প্রতিনিয়ত আপনাকে পত্রিকাটি পড়তে হবে। বিশেষ করে ডেইলি স্টার যেটি রয়েছে ইংরেজি একটি পত্রিকা এবং বাংলা পত্রিকা, যে কোনো একটি পত্রিকা পড়তে পারেন বাজারে প্রচলিত। তো এই পত্রিকা পত্রিকাগুলোর যেটাই রয়েছে বাণিজ্য, বিশেষ করে ব্যবসা বাণিজ্য যে যে সংখ্যাটি রয়েছে বা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত যে পাতাটি রয়েছে, পৃষ্ঠাটি রয়েছে এবং সম্পাদকীয় যে অংশটি রয়েছে, এই অংশগুলো আপনাকে প্রতিনিয়ত আয়ত্ত করতে হবে বা নিয়মিত চর্চা করতে হবে। কারণ এখান থেকে আপনার আসবে কি ফোকাস রাইটিং আসবে, ফোকাস রাইটিং এখান থেকে আসবে পত্রিকার কলামগুলো থেকে। এরপর হচ্ছে এখান থেকে ট্রান্সলেশন আসতে পারে, ট্রান্সলেশন, তাই না, ট্রান্সলেশন আসতে পারে। এছাড়াও এখান থেকে আরো অনেক কিছু তথ্য বা পরীক্ষা বা অনেক কিছু তথ্য প্রিলিতেও আসতে পারে। তো এখানে দেখবেন যে পত্রিকার জন্য আপনাকে দৈনিক দুই ঘন্টা সময় ব্যয় করতে হবে। প্রত্যেক দিন দুইটি ঘন্টা আপনাকে পত্রিকার জন্য বরাদ্দ রাখতে হবে এবং ওইভাবে সময়টি ব্যয় করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ছয়টা পাতা খুব ভালো করে দেখতে হবে। পত্রিকার মধ্যে যে ছয়টি পাতা আপনাকে খুব ভালো করে পড়তে হবে প্রতিনিয়ত, সেটি মনে রাখবেন যে প্রথম পাতাটা পড়বেন, শেষ পাতা পড়বেন, সম্পাদকীয় যে অংশটি রয়েছে এটি পড়বেন, অর্থ বাণিজ্য এই অংশটি পড়বেন, আন্তর্জাতিক যে অংশটি রয়েছে এটি পড়বেন এবং খেলার পাতা, এখান থেকে যে খেলাধুলা সংক্রান্ত যে তথ্যগুলো আছে, যদি গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বা এশিয়া কাপ অথবা এই যে এই যে টপিকগুলো রয়েছে, এখান থেকে যদি কোনো ধরনের তথ্য থাকে তাহলে এই তথ্যগুলো আপনারা সংগ্রহ করে নোট করে পড়বেন। তাহলে এই ছয়টি পাতা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পাতা, শেষ পাতা, সম্পাদকীয়, অর্থনীতি এবং বাণিজ্য, আন্তর্জাতিক এবং খেলাধুলা, এই ছয়টি পাতা আপনাকে প্রতিদিন সুন্দর করে পড়তে হবে।
তো যে বিষয়টি আলোচনা করতেছিলাম এখন, তো এই যে লক্ষ্য নিয়েই আপনাদের কনফিডেন্স লেভেলটাকে আরও বাড়ানোর জন্য, পাশাপাশি পরীক্ষা ভীতিটাকে দূর করার জন্য, কারণ ব্যাংকের চাকরি পরীক্ষাটি এটি হয়ে থাকে, বিশেষ করে ব্যাংকের চাকরি পরীক্ষা দেয় তারাই যারা হচ্ছে কি যথেষ্ট স্মার্ট, জ্ঞানের দিক থেকে, পড়াশোনার দিক থেকে যারা অ্যাডভান্স, তারাই মূলত ব্যাংকের চাকরি পরীক্ষা অংশগ্রহণ করে থাকে। তো এক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হয় যে এই পরীক্ষা ভীতি, পাশাপাশি ব্যাংকের চাকরি পরীক্ষা প্রশ্নগুলো কেমন হতে পারে এই প্রশ্নগুলোকে বিশ্লেষণ করা, পাশাপাশি প্রশ্ন সম্পর্কে একটা ধারণা, পরীক্ষা ভীতিটাকে দূর করা, এইটা যদি আপনি নিয়মিত চর্চা করেন মক টেস্টের মাধ্যমে, তাহলে নিয়মিত মক টেস্ট প্রদান করলে দেখবেন যে আপনার চাকরির পরীক্ষাটা অনেকটাই সহজ হয়ে যায়। সেই লক্ষ্যে আপনাদের কনফিডেন্স, আপনাদের পারফরমেন্সটা আসলে কেমন হবে, কেমন হওয়া উচিত, কেমন হচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে আমাদের Biddabari Bankhead একটা বিশেষ প্রোগ্রাম চালু করেছে, সেটা হচ্ছে exclusive bank exam contest two thousand twenty five. এই এক্সাম কন্টেস্ট যেটি রয়েছে দু হাজার পঁচিশ, এই কন্টেস্টের মাধ্যমেই আপনাদের এই ব্যাংকের চাকরির পরীক্ষায় কেমন প্রশ্ন হতে পারে, কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে প্রশ্নগুলো বিশ্লেষণ করবেন, সকল দিক নির্দেশনাগুলো এখানে পাবেন। কিভাবে পাবেন, এর জন্য কি কি থাকবে, আমাদের এই যে বিশেষ যে কোর্সটি রয়েছে এই কোর্সে যে বিষয়টি থাকবে, এখানে দেখেন যে মোট পরীক্ষা থাকবে পঁচিশটি, মোট পরীক্ষা থাকবে পঁচিশটি। আমাদের এই পরীক্ষার টার্গেটই হচ্ছে আপনারা যেন এখান থেকে কমপক্ষে শতভাগ না হলেও কাছাকাছি যেন আপনারা ওই আলোচনা থেকে বা এই প্রশ্নগুলোর মাধ্যমে কমন পান, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই কোর্সটি সাজিয়েছি। এখানে দেখেন যে কম্বাইন্ড পরীক্ষা থাকবে পনেরোটি, মোট পরীক্ষা হচ্ছে পঁচিশটি, এর ভিতর কম্বাইন্ড পরীক্ষা। কম্বাইন্ড পরীক্ষা বলতে এখানে কি কি থাকবে, বাংলা থাকবে, ইংরেজি থাকবে, এরপর হচ্ছে গণিত এবং মানসিক দক্ষতা থাকবে এই অংশে, এরপর হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স যেটি আছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যেটি আছে, ডেইলি সায়েন্স এখান থেকে থাকতে পারে, আইসিটি এখান থেকে থাকবে। এই সম্মিলিতভাবে ব্যাংকের চাকরি পরীক্ষার প্রশ্ন যেভাবে হয় ঠিক এইভাবে পরীক্ষা আছে কম্বাইন্ড পনেরোটি পরীক্ষা আছে, বিষয় ভিত্তিক পরীক্ষা আছে পাঁচটি, অর্থাৎ মোটা দাগে যদি দেখি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইসিটি, এই পাঁচটি যে বিষয় রয়েছে এই বিষয় ভিত্তিক পরীক্ষা আছে এখানে টোটাল পাঁচটি। এছাড়াও দেখেন যে ফুল মডেল টেস্ট, অর্থাৎ এই পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর ব্যাংকের চাকরির পরীক্ষা ঠিক যেভাবে হয়, যেরকম তার প্রশ্নের মান, যেরকম তার প্রশ্নের ক্যাটাগরি, এই এই এগুলোকে বিবেচনা করে এখানে ফুল পাঁচটি মডেল টেস্টের আয়োজন করা হয়েছে। পাশাপাশি একটা বিশেষ একটা কথা আমি একটু আগেই বলেছিলাম যে এই পরীক্ষার মাধ্যমে যেন আপনারা শতভাগ না হলেও কাছাকাছি যেন আপনারা কমন পান, সেই জন্যই এখানে আমাদের টোটাল সতেরোশো পঞ্চাশটি প্রশ্নের ব্যবস্থা রাখা হয়েছে। এই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আপনাদেরকে দেওয়া হবে, ফুল ব্যাখ্যা সহ। এমনভাবে ব্যাখ্যাগুলো করা হয়েছে যে এই ব্যাখ্যাগুলো থেকেই যেন আপনারা কমন পান। এভাবেই কিন্তু আমাদের এক্সাম ব্যাচটি সাজানো।
তো এখানে টোটাল যে ক্লাসগুলো থাকতে ক্লাসগুলো আমরা রেখেছি, পাশাপাশি এখানে সবথেকে যেটি ফোকাস যেটাতে আপনারা দিবেন সেটি হচ্ছে যে এখানে টোটাল প্রশ্ন আছে সতেরোশো পঞ্চাশটি। এই প্রশ্নগুলো কিন্তু খুবই বাছাই করা। এই প্রশ্নগুলো বাছাই করেছে কারা? বাছাই করেছে বাংলাদেশ ব্যাংকের অধীনে যারা চাকরি করেন, যারা বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ব্যাংকে যারা ব্যাংকার রয়েছেন, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের এডি রয়েছেন, ডিডি রয়েছেন, এই সমস্ত স্যারেরা গবেষণার মাধ্যমেই বিগত সালের প্রশ্নগুলো রিসার্চ করেই এই সতেরোশো পঞ্চাশটি প্রশ্নকে বাছাই করেছে এবং ওই সমস্ত স্যারেরাই এখানে ব্যাখ্যাগুলো প্রদান করেছে, যেন এই ব্যাখ্যা থেকে আপনারা খুব সহজেই কমন পেতে পারেন। তো এজন্য আমাদের রয়েছে exclusive bank job exam contest দু হাজার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ যে কন্টেস্ট, এই ব্যাচে আপনারা ভর্তি হতে পারেন বা এই ব্যাচটি এনরোল করার মাধ্যমেই আপনার যে ব্যাংক চাকরি যে প্রস্তুতি, এই প্রস্তুতিটাকে আরও বেশি জোরালো করতে পারেন। পাশাপাশি আপনাদের যে ব্যাংক পরীক্ষার যে ভীতিটি রয়েছে এবং কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে প্রশ্নগুলো আসবে, টোটাল যে বিষয়গুলো ব্যাখ্যা সহকারে আপনি এই কোর্সটিতে পেতে যাচ্ছেন। তো এখানে আমাদের একটা আলোচ্য বিষয় যেটি বা সবথেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে এখানে আমাদের নিয়মিত কোর্স ফি রাখা হয়েছে আটশো টাকা। তবে এই বিজয়ের মাস উপলক্ষে আপনারা এখানে পঞ্চাশ শতাংশ ছাড়ে মাত্র তিনশত নিরানব্বই টাকায় এই কোর্সটি আপনারা এনরোল করতে পারবেন, মাত্র তিনশত নিরানব্বই টাকা। আর এই সুযোগটি মাত্র কয়েকদিনের জন্য, অর্থাৎ এই বিজয়ের মাসের আর কয়েকদিন আছে, বাকি যে তিন দিন বা চার দিন আছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি এই কোর্সটি এনরোল করতে পারবেন। সবথেকে মজার বিষয় যে অনেকেই হয়তো ভাবতেছেন যে আমি কেন এই এক্সামগুলোতে অংশগ্রহণ করব, এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আপনাদেরকে বলি যে যারা ব্যাংকের চাকরির পরীক্ষাগুলো দেন বা দিয়েছেন এর আগে, আপনারা সকলেই জানেন যে অন্যান্য চাকরির পরীক্ষা থেকে ব্যাংকের চাকরির পরীক্ষাটি একটু ভিন্ন ধর্মী হয়। আর অন্যান্য চাকরি পরীক্ষাগুলোতে দেখা যায় যে সবাই অংশগ্রহণ করে, কিন্তু ব্যাংকের চাকরি পরীক্ষায় কারা অংশগ্রহণ করে? যারা একটু অ্যাডভান্স লেভেলের, যারা বিশেষ করে ইংরেজিতে একটু যথেষ্ট প্রতিভাবান, গণিতে যথেষ্ট প্রতিভাবান, এই সমস্ত চাকরি প্রত্যাশীরাই কিন্তু ব্যাংকের চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। তো সেক্ষেত্রে তাদের প্রস্তুতিটাকে আপনি যত বেশি পরীক্ষা দিবেন তত বেশি কিন্তু আপনার প্রস্তুতিটা আরও বেশি শানিত হবে, আরও বেশি জোরালো হবে। তো পরীক্ষার মাধ্যমেই পরীক্ষার মাধ্যমেই কিন্তু আপনার প্রস্তুতিটাকে, আপনার মেধাটাকে, আপনার প্রস্তুতি কতটুকু হয়েছে, আপনার কোন সাবজেক্টে দুর্বলতা রয়েছে, কোন সাবজেক্টে আরও বেশি উন্নত করা দরকার, উন্নতি ঘটানো দরকার, এই টপিকগুলো কিন্তু উঠে আসবে যখন আপনি বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পাশাপাশি এমন যদি কোনো একটা দিক নির্দেশনা থাকে যে আপনাদেরকে বেশ কিছু ব্যাখ্যা সহ প্রশ্ন বাছাই করা প্রশ্ন দেয়া হলো, যে প্রশ্নগুলো পড়লে বা যে ব্যাখ্যাগুলো পড়লে পরবর্তীতে দুই হাজার বাইশ সাল ভিত্তিক যে সার্কুলারগুলো হয়ে গিয়েছিল এগুলো যখন চাকরি পরীক্ষা দিতে যাবেন সেখানে যেন আপনি ওই ব্যাখ্যাগুলো থেকে অন্তত কমন পান, সেভাবেই কিন্তু আমাদের এই কোর্সটি সাজানো। তাই দেরি না করে যারা খুবই সামান্য একটি যৎসামান্য একটি ফি, হ্যাঁ খুবই এই বর্তমান যুগের তুলনায় তিনশো নিরানব্বই টাকা খুবই সামান্য একটি ফি, এই ফিটি দিয়েই কিন্তু আপনি এই পঁচিশটি স্পেশাল এক্সামের জন্য এই কোর্সটি এনরোল করতে পারেন।
তো এটাকে এনরোল করার জন্য আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। এখানে একটি বিশেষ নম্বর দেওয়া আছে zero nine six triple four triple three, হ্যাঁ ট্রিপল থ্রি ডাবল জিরো। এই যে নম্বরটি আপনারা দেখতে পারতেছেন, এই নম্বরটি চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যে এই নম্বরটিতে আপনি যে কোনো সময়, যে কোনো সময় বলতে সকাল এগারোটা থেকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই সময়ের ভিতরেই আপনি এখানে যোগাযোগ করে ব্যাংক চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য, এমনও তথ্য হতে পারে যে দু হাজার তেইশ সাল ভিত্তিক সার্কুলার কবে হতে পারে, এখানে আপনি ফোন করে জিজ্ঞেস করতে পারেন, এখান থেকে সুন্দর একটা সাজেশন বা তথ্য পেতে পারেন। পাশাপাশি যে কোনো কোর্স সংক্রান্ত, বিশেষ করে এই যে কোর্সটি রয়েছে আপনাদের এমসিকিউ যে স্পেশাল যে কন্টেস্টটি রয়েছে, এই সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য এই নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নম্বরটিতে আমাদের যুক্ত আছে পঞ্চাশ জন সহকর্মী যুক্ত আছেন। আপনারা একই সময়ে একই সময়ে যদি পঞ্চাশ জন এখানে কল করে তাহলে পঞ্চাশ জনের উত্তর দিতে সক্ষম আমাদের এই বিশেষ টিমটি। তো এখানে আপনারা খুব সহজেই যোগাযোগ করে আপনাদের এই কোর্স সংক্রান্ত যে তথ্যগুলো আছে এগুলো আপনারা জানতে পারেন। আরেকটি বিষয় মনে রাখবেন, এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে W W W dot Biddabari dot com, এই ওয়েবসাইটে প্রবেশ করে আমাদের এই কোর্সটি সম্পর্কে বিস্তারিত তথ্য সেখানে দেওয়া আছে, সেই তথ্যটি আপনারা দেখে এই কোর্সটি সেখান থেকে এনরোল করতে পারেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ আছে Biddabari Bankhead, এই Biddabari Bankhead পেজে নিয়মিত এখন আপনাদের জন্য অনেক অনেক চমৎকার বেশ কিছু সার্ভিস আসতেছে। একটু ধৈর্য ধরেন, কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে ফ্রিতে আমরা ব্যাংক চাকরি সংক্রান্ত অনেক অনেকগুলো মজার মজার বেশ কিছু তথ্য উপাত্ত আপনাদেরকে কিন্তু আমরা দিতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, একদম ফ্রিতে। তো এজন্য অবশ্যই আমাদের Biddabari Bankhead যে পেজটি আছে এটার সাথে যুক্ত থাকবেন। এর যে নিয়মিত যে আয়োজনগুলো আপনাদেরকে দিতে যাচ্ছি উপহার, দু হাজার বাইশ সাল ভিত্তিক যে সার্কুলারগুলো রয়েছে এই সার্কুলারগুলোকে কেন্দ্র করে আপনারা অবশ্যই সেগুলোর সাথে যুক্ত থাকবেন এবং এগুলো উপভোগ করবেন। পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Biddabari Bankhead, এখানেও দেখবেন যে প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন বেশ কিছু ক্লাস যাচ্ছে। এই ক্লাসগুলো অবশ্যই উপভোগ করবেন এবং এখানে যে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ধর্মী বেশ কিছু আয়োজন সেখানে আপলোড করা হয়, অবশ্যই সেগুলো দেখতে ভুলবেন না।